মামা আসেন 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 আসেন, হ্যাঁ এই তো বাঁকা করে আসেন, বাঁকা করে আসেন, এই তো চলে আসছে চলে আসছে, হ্যাঁ এই তো আটকায় নেই আটকায় নেই, চলে আসছে মামা, হ্যাঁ আপনিও আসেন আপনিও আসেন, হ্যাঁ হ্যাঁ এই তো চলে আসছে, এই গেছে আটকে আটকে গেল রে, গেল গেল, একবারে টায়ারটা গেছে গা।
দর্শক, ইচ্ছে করলেও ভিআইপি রাস্তা দিয়ে রিক্সা যেতে পারবে না। এতদিন পুলিশ, ট্রাফিক অনেক কিছু দিয়ে আটকানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু এখন সব কিছু বাদ, প্রযুক্তির ব্যবহার করা হয়েছে। আমরা একটা রিক্সা আসতেছে। দর্শক, এটা হচ্ছে একটা রিক্সা ট্রেপার। আপনারা ইতিমধ্যে বেশ কয়েকটা ভিডিও দেখেছেন যে এই জায়গা দিয়ে রিক্সা সহজে যেতে পারে না, কিন্তু বাঙালি এতই চালাক যে তারা রিক্সাটাকে একটু বাঁকা করে চালা। আমরা বেশ কয়েকটা ভিডিও দেখেছি যেখানে রিক্সা সহজে চলতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন যে রিক্সা কিন্তু ওই পাশে ওই পাশে রিক্সা আটকে আছে, এবং কি রিক্সা যাতে এই ভিআইপি রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের সরকারি বাসভবনা বাসভবন রয়েছে, এবং কি সেই বাসভবনগুলোতে বা এই রাস্তা যাতে ব্যবহার না করতে পারে সেজন্য আসলে এই রিক্সা ট্রেপারটি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন যে এই রিক্সাওয়ালা ভাইটি তিনি এখানে এসে কিন্তু আটকে গেলেন এবং কি তিনি যেতে পারছেন না। ভাই, এই যে রিক্সা ট্রেপারে আপনার এটাকে আটকিবে, এটা আটকাবে? আপনি যেতে পারবেন? আপনি শিওর যেতে পারবেন আপনি? এই দেখেন উনি যেতে পারবে। আসেন, মোটা চাক্কার গাড়ি, আসেন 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 আসেন। হ্যাঁ, একটু একটু ট্রাই করে দেখেন যেতে পারেন কিনা, একটু যেতে পারেন কিনা একটু দেখেই আমরা দেখানোর ট্রাই করছি একটু, তিনি যেতে পারেন কিনা। আসেন আসেন আসেন, এই তো এই তো এই তো। মানে ইলিয়াস ভাই আপনি একটু আসেন। এই যে রিক্সা ট্রেপার, এটা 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 কেমন লাগে আপনার এই ট্রেপারটা?
এটা ভালোই দিছে।
মানে কাদের জন্য ভালো হয়েছে?
এটা ওই যে চিকন চাকার রিক্সা, অটো, ভ্যান এগুলো আইতে পারবো না ভিআইপি রোডে।
এগুলো আসতে পারবে না। আপনি টানেন সামনে, আমরা আরো কয়েকটা ট্রেপার দেখি। এই যে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে গাড়ি কিন্তু আসার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা অটো গিয়েছে, এরপর একটা প্রাইভেট কার যাওয়ার চেষ্টা করছে। প্রাইভেট কারও কিন্তু মাঝে মধ্যে আটকে যায় নাকি? প্রাইভেটটার দোটানায় দোটানায় পড়ে যায়। আহ বেশ কয়েকটা গাড়ি কিন্তু, রিক্সা কিন্তু ইতিমধ্যে ফিরে যাচ্ছে তারা। কাকা যেতে পারবেন? পারবেন না, পারবেন না, যায় না। এই যে এই যে দেখেন, এই যে দেখেন কাকা আটকে গেছে। আসেন, এই যে দেখেন, আসেন আসেন আসেন। চাকা একটু, চাকা বাঁকা করেন, বাঁকা করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন ফাইন ফাইন, জিতে গেছে। দর্শক, এই দেখতে পাচ্ছেন যে ট্রেপার আসলে কাজ করছে না। আপনারা এই যে একটা প্রাইভেট কার, প্রাইভেট কার কিন্তু আটকে গেছে, প্রাইভেট কার আটকে গেছে ইলিয়াস ভাই। এই ট্রেপার আসলে কাজ করে না। ভিডিওটি এখানে শেষ করি। আসলে আমরা যত যাই দেখ না কেন, বাঙালি যতদিন না সচেতন হবে, যতদিন না সচেতন হওয়ার চেষ্টা করবে, ততদিন কিছুই হবে না। ভাই আপনি দেখলেন তো কেমন কেমন অনুভূতি হচ্ছে এই যে ট্রেপারটা?
এটা কোনো কাজও হলো না। এই যে দেখলাম গাড়ি চলে গেল, কেউ কেউ মানতেছে না, এটা তো দেখলাম নিজের চোখে।
মানে এই ট্রেপার দিয়ে রিক্সা যায় কিভাবে, আমি তো এটাই মাথায় আসে না।
এটা যেভাবে করছে এটা দিয়ে রিস্ক আটকাইতে পারবে, ওরা যেভাবে হোক, যদি প্যাসেঞ্জারও থাকে আলগি হইলেও পার করে চলে যাবে, তো এই নিয়মটা তো পালন করবো না কেউ, নিজে থেকে কেউ করবে না।
পারবে না। মানে এমন কেন আমরা, এমন কেন
আমরা এমন কোন, আমরা আসলে নিজের আগে ঠিক হইতে হবে, এরপর একজনকে বলতে হবে, কারণ আমরা এটা মানবো না। কারণ আমরা আর্জেন্ট যাওয়ার জন্য যে রাস্তাটা দেখি এটাই মানে ভুল পথ হলে আমরা চলি, এটা হলো সবচেয়ে বড় কথা।
আমরা ভুল পথে হলেও চলে। দেখেন, আহ, যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।